পবিত্র আল-আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে Israel, খোঁড়া হচ্ছে সুড়ঙ্গ, বাড়ছে ধসে পড়ার শঙ্কা, অভিযোগ ফিলিস্তিনি কর্মকর্তার। Iran এর হাতে মজুদ আছে অন্তত দশটি পারমাণবিক বোমা বানানোর ইউরেনিয়াম। এই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা। উদ্বেগ বাড়ছে Israel ও পশ্চিমা জোটের। ফিলিস্তিনের পশ্চিম তীর দখলের প্রচেষ্টা বন্ধ না করলে Israel কে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। এ নিয়ে টু শব্দ করছে না নেতানিয়াহু। যুদ্ধবিরতির পরও ক্ষুধার যন্ত্রণায় বিপর্যস্ত গাজাবাসী, এখনও না খেয়ে সেখানকার এক চতুর্থাংশ মানুষ। দীর্ঘমেয়াদী প্রভাব পড়ার শঙ্কা বিশ্ব স্বাস্থ্য সংস্থার। ওয়াশিংটন বেইজিংয়ের বাণিজ্য যুদ্ধের উত্তেজনার মধ্যেই মুখোমুখি হচ্ছেন ট্রাম্প শি জিনপিং, মিলছে সম্পর্ক শিথিলের আভাস।
দীর্ঘদিন ধরেই পবিত্র আল-আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে Israel. পরিকল্পনার অংশ হিসেবে মসজিদের আশেপাশে খনন কাজ চালাচ্ছে দখলদাররা। এমন ঘটনায় ঐতিহ্যবাহী এই মসজিদের ধসে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। সম্প্রতি ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা এজেন্সিতে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছে Jerusalem গভর্নরেটের উপদেষ্টা মারুফ আল রিফাই। আল রিফাই অভিযোগ করেন, এই সুড়ঙ্গ খনন Jerusalem এর পুরনো শহরের ঐতিহাসিক ও ইসলামী স্থাপনাগুলোকে ইহুদিকরণের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। বিষয়টি ইসলামী আইনের পরিপন্থী। তিনি ব্যাখ্যা করেন, সুড়ঙ্গগুলো ইসরায়েলি কর্তৃপক্ষ সিটি অব ডেভিড নামে ডাকে, ফলে এখানে একাধিক পরিবর্তন আনতে চাচ্ছেন তারা। মসজিদের পাশে পুরনো জলপথ শুকিয়ে সুড়ঙ্গ, জাদুঘর ও সিনাগগে রূপান্তরিত করা হয়েছে। জাব্বানা মার্কেট নামে পরিচিত একটি সুড়ঙ্গকে এখন ইহুদি পর্যটন পথে পরিণত করা হয়েছে। এটি আল-আকসা মসজিদের নিচের অবকাঠামোকে হুমকির মুখে ফেলেছে। Jerusalem প্রশাসন জানায়, Israel ধর্মীয় গল্পগাথার অজুহাতে ওই এলাকায় নতুন করে দখল বাস্তবতা তৈরি করছে, যাতে করে ফিলিস্তিনি উপস্থিতি মুছে ফেলে বসতি স্থাপনকারীদের আধিপত্য প্রতিষ্ঠা করা যায়। পাশাপাশি এটি মূলত পুরনো Jerusalem এর আরব ইসলামী চরিত্র মুছে ফেলার একটি পরিকল্পিত পদক্ষেপ। আন্তর্জাতিক তদারকির আড়ালে গোপনে বা আধা গোপনে এই খননগুলো হচ্ছে, ফলে বিষয়টি আল-আকসা মসজিদের স্থাপত্যিক স্থিতিশীলতাকে দুর্বল করার হুমকি দিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই প্রচেষ্টা Jerusalem কে একটি ইহুদি শহর প্রমাণ করার ইহুদিকরণ প্রকল্পের অংশ। তবে এই ঘটনা ছাড়াও Israel মিথ্যা ধর্মীয় দাবির অজুহাতে শেখ জাররা মহল্লায় ইহুদি বসতি সম্প্রসারণ ও দখলদার জোরদার করছে। ওই এলাকায় কঠোর সামরিক অবরোধ জারি করে স্থানীয় বাসিন্দাদের চলাচল সীমিত করা হয়েছে। বিশেষ বিশেষ সময়ে এলাকা জুড়ে ইসরায়েলি সামরিক যান মোতায়েন করা হয়, বসানো হয় একাধিক তলা বিশিষ্ট চৌকি এবং বন্ধ করে দেওয়া হয় প্রধান সড়কগুলো। এতে স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবন প্রায় অচল হয়ে পড়ে।
Ashikur Rahman, Jugantor news.
মধ্যপ্রাচ্যের আঞ্চলিক উত্তেজনার মধ্যে এবার Iran নিয়ে বেশ চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইইএ এর প্রধান রাফায়েল মারিয়ানো গ্রোসি। জেনেভায় দেয়া এক সাক্ষাৎকারে গ্রোসি জানান, Iran এর হাতে এমন পরিমাণ উচ্চ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ আছে যা থেকে আনুমানিক দশটি পারমাণবিক বোমার কাঁচামাল প্রস্তুত করা সম্ভব। আইইএ এর প্রধানের এমন বিস্ফোরক দাবির পর উদ্বেগ বাড়ছে Israel ও পশ্চিমা জোটের মধ্যে। জেনেভায় গ্রোসি জানান, তেহরানের কাছে বর্তমানে প্রায় চারশো কিলোগ্রাম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম আছে। আইইএ এর হিসাব মতে মাত্র পঁচিশ থেকে বিয়াল্লিশ কিলোগ্রাম পরিমাণের সমৃদ্ধ ইউরেনিয়ামই একটি পারমাণবিক বোমা তৈরির জন্য পর্যাপ্ত। তবে গ্রোসি জোর দিয়ে উল্লেখ করেন, এখনও পারমাণবিক অস্ত্র তৈরিতে Iran এর সক্রিয় প্রস্তুতির সরাসরি প্রমাণ নেই। তিনি বলেন, তেহরান আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংস্থা এনপিটির সদস্য দাবি করে আসছে। তারপরও স্বচ্ছতা ও পর্যবেক্ষণের ঘাটতি গভীর উদ্বেগের কারণ। বিশেষত ইস্পাহান, নাতাঞ্জ ও ফোর্দো স্থাপনায় দুই হাজার একুশ সাল থেকে আইইএ এর পূর্ণ প্রবেশাধিকার সীমিত থাকায় তথ্য সংগ্রহে সীমাবদ্ধতা আছে। তিনি বলেন, সবচেয়ে উদ্বেগের বিষয় জেসিপিওএ এর চুক্তির কিছু ধারা চলতি বছরের অক্টোবরে মেয়াদোত্তীর্ণ হওয়ার পর Iran সেন্ট্রিফিউজ স্থাপন ও সমৃদ্ধকরণ কার্যক্রম বাড়িয়েছে, যা আইইএ এর কাঠগড়ায় নতুন সতর্কবার্তা। ফলে Israel সহ তার আঞ্চলিক মিত্র দেশগুলো এই খবরকে গভীর উদ্বেগের সঙ্গে গ্রহণ এবং কড়া প্রতিক্রিয়া ও তৎপর কূটনীতির আহ্বান জোরদার করছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে গ্রোসি বলেন, Iran এর পারমাণবিক কার্যক্রম পর্যবেক্ষণ পূর্ণরূপে ফিরিয়ে আনা ও কূটনৈতিক আলোচনা বাড়ানো হোক। তার মতে, তথ্য ও আলোচনার মাধ্যমেই নিরাপত্তা ফেরানো সম্ভব। বিশ্ব নেতাদের এখন সিদ্ধান্ত নেয়ার সময়, অন্যথায় মধ্যপ্রাচ্য নতুন এক অনিশ্চয়তার মুখে দাঁড়াতে পারে বলে মন্তব্য করেন তিনি। ওয়ালিউল হাসানাত, যুগান্তর News.
মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যেই Israel কে কঠোর বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণের প্রচেষ্টা বন্ধ না করলে Israel কে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হবে বলে সতর্ক করেছেন তিনি। টাইমস ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র কোনোভাবেই ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণকে সমর্থন করবে না। তিনি জানান, আরব দেশগুলোর সঙ্গে তার প্রতিশ্রুতি রয়েছে এবং যুক্তরাষ্ট্র আরব বিশ্বের সমর্থন বজায় রাখতে চায়। ট্রাম্পের মতে, Israel যদি পশ্চিম তীর অধিগ্রহণের পথে এগোয়, তবে তারা যুক্তরাষ্ট্রের সব ধরনের সমর্থন হারানোর ঝুঁকিতে পড়বে।
এনবিসি News O the Times of Israel Time ম্যাগাজিনে প্রকাশিত ওই সাক্ষাৎকারের বরাতে বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়, Israel বর্তমানে ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণের উদ্যোগ নিয়েছে, যা আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। ইসরায়েলি সরকারের উগ্রপন্থী এমপি মন্ত্রীরা পুরো পশ্চিম তীর অধিগ্রহণের দাবি তুলেছেন এবং এ নিয়ে জনমত গঠনের প্রচার চালাচ্ছেন। সাক্ষাৎকারে ট্রাম্প আরও জানান, তিনি গাজা উপত্যকা পরিদর্শনের পরিকল্পনা করছেন, যদিও বিস্তারিত কিছু জানাননি। পশ্চিম তীর ইস্যুতে ট্রাম্পের হুঁশিয়ারি এবারই প্রথম নয়। এর আগে সেপ্টেম্বরে ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্র অধিকৃত পশ্চিম তীরকে Israel এর সঙ্গে যুক্ত করারও কোনো উদ্যোগ সমর্থন করবে না। তিনি বলেন, Israel এর কিছু উগ্র ডানপন্থী নেতা পশ্চিম তীরকে দেশটির সঙ্গে সংযুক্ত করে সেখানে নিজেদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছেন, যা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনাকে ব্যাহত করতে পারে। ট্রাম্প সে ধরনের উদ্যোগকে স্পষ্টভাবে নাকচ করে দেন এবং Israel কে এই বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন। হিমাতুল জান্নাত, যুগান্তর News.
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার দুই সপ্তাহ পার হলেও সেখানে ক্ষুধা ও অপুষ্টি পরিস্থিতি এখনও বিপর্যয়কর বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটি বলছে, Israel মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে বলে খাদ্যসহ জরুরি ত্রাণ সামগ্রী মানুষের প্রয়োজন মেটাতে পারছে না। বৃহস্পতিবার আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো জানায়, অবরুদ্ধ গাজায় যে পরিমাণ খাদ্য সামগ্রী ঢুকছে তা জনগণের পুষ্টির চাহিদা পূরণে একেবারেই অপ্রতুল। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি জানায়, তাদের প্রতিদিন দুই হাজার টন ত্রাণ সরবরাহের লক্ষ্যমাত্রা থাকলেও এখনও সেই পরিমাণের কাছাকাছি পৌঁছানো সম্ভব হয়নি, কারণ ফিলিস্তিনি এই ভূখণ্ডে যাওয়ার জন্য মাত্র দুটি প্রবেশ পথ খোলা রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রেয়েসুস বলেন, পরিস্থিতি এখনও ভয়াবহ, কারণ যা ঢুকছে তা প্রয়োজনের তুলনায় অতি সামান্য। যথেষ্ট খাদ্য না থাকায় ক্ষুধার পরিস্থিতিতে কোনো পরিবর্তন আসেনি। এর আগে জাতিসংঘের এক প্রতিবেদনে বুধবার জানানো হয়, সাড়ে এগারো হাজার গর্ভবতী নারীসহ গাজার অন্তত এক চতুর্থাংশ জনগণ অনাহারে ভুগছেন। সংস্থাটি সতর্ক করেছে, চলমান এই ক্ষুধা সংকট গাজায় পুরো এক প্রজন্মের ওপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। জাতিসংঘ জনসংখ্যা তহবিলের উপনির্বাহী পরিচালক বলেন, এখন গাজায় জন্ম নেওয়া সত্তর শতাংশ শিশুই সময়ের আগেই বা কম ওজন নিয়ে জন্মাচ্ছে, যেখানে দুই হাজার তেইশ সালের অক্টোবরের আগে এই হার ছিল মাত্র বিশ শতাংশ। তিনি বলেন, অপুষ্টির প্রভাব শুধুমাত্র মায়ের উপর নয়, নবজাতকের ওপরও ভয়াবহভাবে পড়বে। এর আগে চলতি বছরের আগস্টে গাজা সিটি ও আশেপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছিল। তখন খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ সংস্থা আইপিসি জানিয়েছিল, পুরো গাজা উপত্যকায় পাঁচ লাখের বেশি মানুষ বিপর্যয়কর পরিস্থিতিতে রয়েছেন।
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত দশ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মানবিক সহায়তা কার্যক্রম জোরদারের কথা ছিল। জাতিসংঘ প্রতিদিন দুই হাজার টন ত্রাণ প্রবেশের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল, কিন্তু বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে বর্তমানে প্রতিদিন প্রায় সাতশো পঞ্চাশ টন খাদ্যই গাজায় প্রবেশ করছে, কারণ Israel এর নিয়ন্ত্রণে থাকা শুধু দুটি প্রবেশপথ খোলা রয়েছে। আশিকুর রহমান, Jugantor News.
Washington ও বেইজিংয়ের চলমান বাণিজ্য যুদ্ধের উত্তেজনার মধ্যেই মুখোমুখি হতে যাচ্ছেন বিশ্বের দুই প্রভাবশালী নেতা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ত্রিশ অক্টোবর দক্ষিণ কোরিয়ায় এই বহুল আলোচিত বৈঠকটি অনুষ্ঠিত হবে। হোয়াইট হাউস নিশ্চিত করেছে, এশিয়া সফরের অংশ হিসেবে ডোনাল্ড ট্রাম্প মালয়েশিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়া সফর করবেন। বৃহস্পতিবার সকালে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে অ্যাপেক সম্মেলনের ফাঁকে শি জিনপিংয়ের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসবেন তিনি। এর আগে ট্রাম্প মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। বুধবার তিনি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিউং এর সঙ্গে সাক্ষাৎ ও অ্যাপেক সিইও সম্মেলনে ভাষণ দেবেন। বিরল খনিজ রপ্তানিতে চীনের নিষেধাজ্ঞা ও যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের হুমকিতে দুই দেশের বাণিজ্য সম্পর্ক এখন বেশ উত্তপ্ত। তবুও ট্রাম্প আশা করছেন এই বৈঠক হয়তো নতুন এক বাণিজ্য সমঝোতার দ্বার খুলে দিবে। বিশ্লেষকদের মতে এই বৈঠক কেবল বাণিজ্য নয়, বরং ভবিষ্যৎ ভূরাজনৈতিক ভারসাম্যকেও গভীরভাবে প্রভাবিত করতে পারে।